সব তো ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ এমন কোনো একটি ঘটনা ঘটল যা আপনার দীর্ঘদিনের শান্তির প্রাসাদকে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে বলে আপনার মনে হচ্ছে। যদিও এই ঘটনা ঘটার পর আপনার মনে হচ্ছে যে এতদিন তো আপনি আসলে শান্তির প্রাসাদে ছিলেন, আগে কখনো মনে হয়নি। এরকম ঘটনা কি আপনার সাথে ঘটে বা হরহামেশাই কি এরকম ঘটনার শিকার আপনি? তাহলে লিখে রাখুন যে এরকম ঘটনা আপনার সাথে আবারও ঘটবে এবং বারবারই আপনার একই অনুভূতি হবে। ঘটনাগুলো শুধু চেহারা পাল্টাবে এবং বারবার নতুন নতুন চেহারা নিয়ে আপনার শান্তির প্রাসাদে আঘাত করবে। প্রতিবারই আপনার মনে হবে এর চেয়ে আগেরবারের ঘটনাটি কিছুই ছিল না। ধীরে ধীরে আপনার মনে হবে যে আপনার সাথেই কেন বারবার এরকম কিছু হয়, কেন আপনার শান্তি নষ্ট করার জন্য এরকম ঘটনা আপনার সাথে বারবার ঘটে। এর কারণ হলো আপনি নিজেই। নেতিবাচকতার বলয়ে মস্তিষ্ককে আচ্ছন্ন রাখতে রাখতে মস্তিষ্কের অ্যাংজাইটির সাথে ডিল করার ক্ষমতা হ্রাস পায়। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি নিজেই দেখুন বিষয়টা। দীর্ঘদিন ধরে নেতিবাচকতার মধ্যে ডুবে থাকতে থাকতে একটা সময় ছোট ছোট ঘটনাকে আপনি অনেক অতিরঞ্জিত করে দেখতে থাকবেন। এমনিতেই আমাদের মস্তিষ্ক এই বিষয়টা স্বাভাবিকভাবে ঘটায়, আর সেই সাথে নেতিবাচকতার বীজ মিশে থাকলে তো সেটা নিয়ে আর কথাই নেই। নেতিবাচকতা ছোট ছোট চিন্তার বিষয়কে রংচং মাখিয়ে আরও বড় করে তোলে। এই ঘটনার ভবিষ্যৎ খারাপ প্রভাব নিয়ে চিন্তায় আপনার বর্তমানকে অস্থির করে তোলে। এই ঘটনার সাথে সম্পর্কিত এরকম আরও হাজারটা কুযুক্তি নিয়ে আপনাকে অস্থির করে রাখে। ধীরে ধীরে এক অজানা অস্থিরতায় রাঙানো ভয়ের চাদরে আপনাকে মুড়িয়ে দুশ্চিন্তার দোলনায় দোলাতে থাকবে। কিন্তু অন্যদিকে আপনি দেখবেন আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের সাথে প্রতিনিয়ত অজস্র স্ট্রেসফুল ঘটনা ঘটছে, কিন্তু তাদের জীবনের উপর এর তেমন কোনো প্রভাব নেই। কি মনে হচ্ছে? এ মানুষগুলি হয়তো সমাজের প্রিভিলেজড ক্যাটাগরির মানুষ, তাই তাদের কিছু মনে হয় না, এটাই তো মনে হচ্ছে নাকি? কিন্তু খেয়াল করে দেখবেন সমাজের অনেক আনপ্রিভিলেজড ক্যাটাগরির মানুষও এরকম হয়। কারণ এই বিষয়ের সাথে আসলে সংযুক্ত হলো মানুষের মাইন্ডসেট। শক্তিশালী ইতিবাচক মাইন্ডসেটের অ্যাংজাইটি ডিল করার ক্ষমতা অভূতপূর্ব। শক্তিশালী একটা ইতিবাচক মাইন্ডসেট থাকলে তা যেমন আমাদের বর্তমানকে নিয়ে সুখী এবং সন্তুষ্ট রাখতে পারে, ঠিক তেমনি ভবিষ্যতের আসন্ন প্রতিকূলতা প্রতিকূলতাগুলোকে ইতিবাচকতার জাহাজে তুলে সেই জাহাজকে নিয়ে ভাসতে থাকে সুখ আর সন্তুষ্টিতে সমৃদ্ধ এক মহাসমুদ্রে।